শুরু হচ্ছে আজকের গল্প নালিশ, কলমে বাবুরাম মণ্ডল। চার ভাই চার শহরে থাকে বলে বউদের মধ্যে বিবাদ কম, বরং নেই বললেই চলে। এর অবশ্য একটা কারণ আছে। চার ভাই অত্যন্ত বদমেজাজি, উচ্ছৃঙ্খল, কেউ বউকে পাত্তা দেয় না, বউয়ের কথাই শোনে না, ঠিকমতো ভালোবাসতেও জানে না। উপরের বিশেষণগুলো সবই চার ভাইয়ের বউদের সম্মিলিত অভিযোগ। বড় বউ অদ্রিজা, দুই ছেলে স্বামী নিয়ে থাকে কল্যাণী, সুখের সংসার। সে প্রায় ছোট বউ বনানীকে ফোন করে, ফোন করে নিজের পোড়া কপালের কথা বলে। বলে বাড়ির বর ছেলেগুলো সব বদ, মাথা মোটা, গবেট, এদের নিয়ে সংসার করা বিছানা ভর্তি ছাড় পোকার মধ্যে শুয়ে থাকার সমান। জীবনটা তামা তামা করে ফেলল। বনানী বড় বউয়ের কথা মনোযোগ দিয়ে শোনে, শুনে অনেকক্ষণ চুপ করে থাকে। তারপর কপাল চাপড়ে বলে, কি বলছো দিদি, ছোটগুলো বদের মাচা, একটা কথা যদি শোনে, সারাদিন শুধু ক্যাটর ক্যাটর হাড় মাংস জ্বালিয়ে ফেলল। মেজ বউ লাবণী থাকে বেতুয়া ডহরি। তার ভাব সেজ বউয়ের সঙ্গে। সে মাঝে মাঝে সেজ বউকে ফোন করে বলে, তোমার ভাসুরকে তো চেনো না, যেমন গোয়ার তেমন ঘাড় তেরা, কোনো কাজে হেল্প তো করেই না, উল্টে সারাদিন রান্নার খুঁত ধরে, রাতে নাক ডাকে, মুখের সামনে এসে যখন তখন ধুমধাম গ্যাস ছাড়ে, কি করে যে টিকে আছি জানো না। সেজ নয়না, তার অভিযোগ আরো মারাত্মক। তার বরের নাকি ছোকছোকানি দোষ আছে, মেয়েলে স্বভাব, মেয়েদের মতো শিরা ফুলিয়ে বউয়ের সঙ্গে ঝগড়া করে, খেয়েই শুয়ে পড়ে, ঘুমের মধ্যে পা দোলায়, এত বদ মশারি পর্যন্ত টানায় না। দীর্ঘদিন ফোনাফোনি করে চার বউ মোটামুটি একমত হয়েছে যে চার ভাই বদ, এক গোয়ালের গরু। চার বউ দল বেঁধে ঠিক করল চারজন একসঙ্গে শ্বশুরের কাছে নালিশ ঠুকবে। শ্বশুর অত্যন্ত কড়া ধাতের, ছেলেদের নিশ্চিত ঠেঙিয়ে সোজা করে দেবে, তার বাবাকে জমের মতো ভয় পায়। এই ভেবে তারা বয়ান ঠিক করল। তারপর ঠিক হলো বড় বউ সমস্তটা বলবে, যখন বলবে তখন আর তিন বউ উপস্থিত থাকবে, তারা শুধু হ্যাঁ হ্যাঁ করবে। হঠাৎ চার বউয়ের একসঙ্গে নালিশ করার সুযোগও এসে গেল। শ্বশুরের বাবার অর্থাৎ অতি বৃদ্ধ দাদা শ্বশুরের এবছরই নাকি বিবাহের ৬০ বছর পূর্ণ হচ্ছে। ধরে বেঁধে তাদের নাতি নাতনিরা নাকি রাজি করিয়েছে বিবাহ বার্ষিকী করাতে। বুড়ো বুড়ি কিছুতেই রাজি হচ্ছিল না, অনেক চেষ্টায় রাজি হয়েছে। ফলে ধুমধাম লেগে গেছে বাড়িতে। বিরাট এলাহি আয়োজন শুরু হয়েছে। সমস্ত নাতি পুতি ছেলে ছেলের বউ জড়ো হবে এবার, আর তখনই নালিশ ঠোকা হবে।
দীর্ঘদিন পর চার বউ একত্র হয়ে আগে একচোট হেসে নিল, ঘণ্টা দুয়েক সলা পরামর্শ করল। শ্বশুর শাশুড়ি যে ছেলেদের মানুষ করতে পারেনি সে ব্যাপারে নিশ্চিতভাবেই একমত হল। শেষে তারা কাঠগড়ায় তুলল শাশুড়িকে। শাশুড়ি যত নষ্টের গোড়া, যেমন মা তেমন ছেলে হয়েছে সব। বাড়িতে লোকের অন্ত নেই, চারিদিকে সাজো সাজো রব। অনেক আত্মীয় স্বজন এসেছে বাইরে থেকে। মাঘ মাসে শীতে ঘর বাড়িতে চারিদিকে শুধু লেপ কম্বল আর সোয়েটারে ছড়াছড়ি। বাড়ি তো নয় যেন ফুটপাতের জগা খিচুড়ি দোকান। চার ভাইও বাড়ি ফিরেছে। ফিরেই তারা নিজেদের বন্ধুদের সঙ্গে গুলতানি মারতে হাওয়া হয়ে গেছে। প্রতিবার বাড়ি ফিরে তারা এমনটাই করে। মেজ বউ লাবণী ব্যাপারটা লক্ষ্য করেছে। সে সকল বউদের উত্তপ্ত করার জন্য বলল, দেখলি কেমন বিয়াদব সব, বাড়ি ফিরে বেপাত্তা, খেয়েছে কি খায়নি খোঁজ নিল না, যতক্ষণ থাকবে উড়ে উড়ে বেড়াবে। বাকি তিন বউ মেজ বউয়ের কথায় সায় দিয়ে চোখ মুখ উল্টিয়ে আর একবার বংশের দোষ দিয়ে কোমর বেঁধে নালিশ করার জন্য ভয়ঙ্কর প্রস্তুতি নিল। শ্বশুরমশাই কি কারণে যেন পুকুর ঘাটে ছিলেন, সঙ্গে শাশুড়িও ছিলেন। তারা পুকুর ঘাটে এসে দেখল শ্বশুর শাশুড়ি অত্যন্ত উত্তপ্ত বাক্য বিনিময় করছে। কি কারণে শ্বশুর শাশুড়ি এতটা উত্তেজিত বোঝা গেল না, তবে শ্বশুরের শেষ কথাটা পরিষ্কার শোনা গেল। তিনি বললেন, নাও এবার আমার চামড়া দিয়ে ডুগডুগি বাজাও। বৌমাদের দেখে শাশুড়ি হঠাৎ দুহাত গৌরাঙ্গের মতো উপরে তুলে চিৎকার করে বললেন, দেখো বৌমা, তোমরা সবাই দেখো কি বলছে, দেখো আমি নাকি খাটাস। বলেই হাত নামিয়ে কপাল চাপড়িয়ে বললেন, বুড়ো ভাম একটা, জীবনটা আমার ভাজা ভাজা করে ফেললো, কবে আর বুদ্ধি শুদ্ধি হবে, এক পা চিতায় উঠে আছে, এখনো তেজ গেল না। বলেই উচ্চ রবে কেঁদে ফেললেন। বর বউ দৌড়ে এসে শাশুড়ির কাছে বসে অত্যন্ত আশ্চর্য হয়ে বলল, কি হলো মা, কি হয়েছে? শাশুড়ি বৌমাদের কাছে পেয়ে যেন জোর পেলেন। হম্বি তম্বি করে চোখ মুখ উল্টিয়ে বললেন, তোমাদের শ্বশুরকে তোমরা সঙ্গে করে নিয়ে যাও বাছারা, আর পারছি না, এমন গোয়ার গোবিন্দ জীবনে দেখিনি। বলে আর একবার চোখ মুছলেন। দুঃখে আহত শাশুড়িকে চার বউ মিলে অনেক সান্ত্বনা দিল, শ্বশুরকে মৃদু ভৎসনা করল। শেষে নিজেদের নালিশ শিকেই ভুলে হতাশ হয়ে ফের আর এক প্রস্থ আলোচনা করে। তারা ঠিক করল বৃদ্ধ দাদা শ্বশুরের কাছে যাবে। আদরের নাতিদের একমাত্র তিনিই যদি শায়েস্তা করতে পারেন। চার বউ অতি বৃদ্ধ দাদা শ্বশুরের ঘরে ঢুকে দেখল আর এক কাণ্ড।
সেখানে চলছে দক্ষযজ্ঞ। বিবাহ বার্ষিকীতে বৃদ্ধ কিছুতেই রাজি নয়, তার নাকি লজ্জা করছে, কিছুতেই পাঞ্জাবি পরবে না। সে কারণে সে পান ছাঁচার বাট নিয়ে শাশুড়িকে এক ঘাই দেবে বলে রেডি হয়ে আছে। নাত বউদের দেখে বৃদ্ধা হাই হাই করে উঠলেন, চিৎকার করে বললেন, দেখে যালো বউরা, মরা কাঠের তেজ কত। বৃদ্ধ সম্ভবত কানে কম শোনে। সে অতি উত্তেজিত হয়ে নাত বউদের দেখে বলল, আমাকে একটা ডিভোর্স পেপার এনে দিবি তোরা? এদের ভাব দেখে চার বউ তৎক্ষণাৎ সরে এলো সেখান থেকে। গতিক ভালো না, পান ছেঁচুনি তাদের দিকে ছুঁড়ে মারতে পারে বুড়ো, এতটাই উত্তেজিত হয়ে আছে। বাইরে এসে চার বউ মিলে এদের কাণ্ড দেখে আরেকবার হেসে নিল। হাসি সমাপ্ত হলে বর বউ গম্ভীর হয়ে বলল, ভাই সকল, আমি একটা জিনিস বুঝেছি, অনুমতি হলে বলি। বাকি তিন বউ বড় বউয়ের ভাব দেখে অবাক হয়ে হেসেই ফেলল। শেষে বলল, শোনাই যাক তবে। বড় বউ তখন দার্শনিকের মতো একটা ভাব নিয়ে উদাসী হয়ে বলল, দেখ, গণ্ডগোল সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে আছে, ছিল, থাকবে। তবে আমার মনে হয় যদি আমরা হাজবেন্ডের থেকে কি পাইনি সেটা না ভেবে কি পেয়েছি শুধু এটুকু ভাবি, তাহলে অনেক সুখে থাকতে পারবো, বুঝলি? অকারণ যেখানে সেখানে নালিশ করে লাভ নেই, বি পজিটিভ। মেজ বউ সর্বপ্রথম উৎসাহী হয়ে বলল, ঠিক বলেছ দিদি, যেটুকু পেয়েছি এটাই বা কম কি? সুখ তো মনের ব্যাপার, মননে থাকে। চার বউ মিলে আরেকবার হাসল, সে হাসি বড়ই সুন্দর। শেষ হলো আজকের ছোট্ট গল্প নালিশ, কলমে বাবুরাম মণ্ডল।